কত হিন্দি সিনেমায় অ্যাব্রডে শুটিং গুলো চালিয়ে দিচ্ছে। এই ঠিক এই সমস্ত জায়গাগুলো।
দে দে পাল তুলে দে মাঝি তুই হেলা করিস না, আর খুলে দে নৌকা মাঝি যাব মদিনা।
দে নৌকা যাব
দে দে পাল তুলে দে মাঝি হেলা দে দে পাল তুলে
হেলা করিস না, তুলে দে মাঝি হেলা করিস না, নৌকা আজ যাব
দে নৌকা মদিনা, একবার খুলে দে নৌকা মাঝি
নৌকা মাঝে যাব মদিনা,
দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, খুলে দে নৌকা
নৌকা আমি যাব মদিনা।
একবার ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা।
উমা UMA
দুনিয়ায় নবী এলো
আমরা এখন উমগড় নদীতে নৌকো ভ্রমণ করছি।
উমা
দুটো নৌকো ঠিক একসঙ্গে আমরা যাচ্ছি।
নবী এলো
আর এই একটা নৌকোয় আছে RASHEDA PARVEEN, সরস্বতী দি এবং শাকিল দা।
ছেড়ে দাও।
আর একটা নৌকোয় আছে ডাক্তার সমীর দা, এখন মাঝি সেজে আছে, আর মহাশ্বেতা আর আমি।
কিসের ভাবনা,
ভীষণ এনজয় করতে করতে যাচ্ছি। নদীটার নাম উমগড়। এটা ডাউকি সীমানার মধ্যে, বাংলাদেশ বর্ডার এবং ভারত সীমান্তের মধ্যে বাংলাদেশের সিলেট এক প্রান্তে সিলেট, এক প্রান্তে আমাদের ভারতের।
উমা তো
এটা কোন জায়গা ভারতের? ডাউকি। ডাউকি,
ও যেটা গড বলছে সেটা কোন?
তামাবিল বন্দর, Tamabil border, Tamabil border, Tamabil,
হ্যাঁ, Damabil, Damabil border, Damabil border. আর একদিকে হচ্ছে সিলেট সীমান্ত,
Jaflong,
Jaflong.
Sylhet Jaflong,
আমরা, হ্যাঁ বলো তো,
Chapainawabganj.
বলো আমরা কোথায় আছি? নদীটার নাম উমগড়,
Umgad জায়গাটার নাম হচ্ছে ডাউকি,
ডাউকি। আর বর্ডারটা
আর ওপারে হচ্ছে বর্ডারটা হচ্ছে তামাবিল বর্ডার, ওপারটা হচ্ছে জাফলং।
তামাবিল, ওটা সিলেটে পড়ছে, ওটা জাফলং।
সিলেট জাফলং আলাদা জায়গা, সিলেট জাফলং বর্ডার।
হ্যাঁ আচ্ছা, সিলেট জাফলং। আচ্ছা, খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। হ্যাঁ, এখন এই সূর্য অস্ত যাবার টাইম, ওই যে সূর্য অস্ত যাচ্ছে প্রায় পশ্চিম দিকে, পশ্চিম প্রান্তে, একটু পরেই অস্ত যাবে সূর্য। আর এই যে, আচ্ছা আমরা ওই সীমান্তে যাব না, বাংলাদেশ সীমান্ত যাবে না তো?
হ্যাঁ, ওই তো যাবে,
তো ডুবে যাচ্ছে তো।
হ্যাঁ, ওই জন্য তাড়াহুড়ো করছে তো।
ওই মামারা দাঁড়িয়ে আছে ওখানে, ওই দেখো।